আওয়ামী লীগের ঠিকানা, খুনিদের ঠিকানা, চাঁদাবাজদের ঠিকানা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
গত 3 মাস ধরে যে জুলাই সনদের জন্য বৈঠক হয়েছে, এই জুলাই সনদকে রাষ্ট্রীয় সংবিধানে সম্পৃক্ত করতেই হবে।
আজকের এই মিছিল থেকে আমরা একটাই বার্তা দিতে চাই, আগামীতে এই বাংলাদেশে ফেসিবাদের কোনো জায়গা হবে না। এই বাংলাদেশে ফেসিবাদের মূল আমরা উৎপাদন করে ফেলছি। এই বাংলাদেশে আর ফেসিবাদের কোনো জায়গা হবে না।
দাঁড়িপাল্লা বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের কল্যাণে কাজ করে এ ধারাবাহিকতা অব্যাহত রাখবে। আল কোরআনের আলোকে ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আল কোরআনের আলোকে পরিচালিত হবে। সেই সংগ্রামকে সামনে রেখে আজকে আমাদের এই আন্দোলন।